জান্নাত পাঁচ ওয়াক্ত নামাজে আছে জুমাই নাই বুঝতে পারছি জান্নাত পাঁচ ওয়াক্ত সলাতে আছে। শুধু জুমাতে নাই শুধু জুমাতে শুধু জুমাতে নাই আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দাবো দিনী ভাইয়েরা কিচ্ছু যায় আসে না ওল্লাহে কিচ্ছু যায় আসে না এর নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে না যে গিনাগুলো আছে এগুলো আর মাপ করতে পারবেন না এই পৃথিবী এটা পৃথিবী এখানে আল্লাহকে সন্তুষ্ট করার জায়গা আল্লাহ থেকে মাপ নেওয়ার জায়গাই এটা আল্লাহকে রাজি খুশি করার জায়গায় এটা মরে গেলে আপনি করতে করতে পারবেন পারবেন না যে গান আপনারা বাজনা গুলা আপনারা করান এই ইউটিউবার ভিডিও ছেড়ে দিয়ে তো মনোটিসেশন করে চলে যাবে ও যাবে মরে এই ওয়াজ শুনতে এসে মানুষ আসার পরে দেখবে যে এখানে গান চলে অ্যাডে ওর গুনা হবে ও মরার পরে ওই গুণা তোদের দোকানে টেলিভিশন চায়ের দোকানে বাপে দিয়ে গেছে টিভি সিনেমা দেখা আরে ওই যুগ ছিল সিনেমা দেখতে গেলে সিঙ্গারা সো মুসা ফুরি না খালি সিনেমা দেখতে না কিছু খা হ্যাঁ এটা ইনকামের পথ ছিল আমি টিভি চালা কারণ যাচ্ছে না কিছু না খেলে পোষাবে নাকি আরে ওই দিনও চলে গেছে এখন যুগ উন্নত হয়েছে তো পোলা পাই এখন জানে না এগুলো ওই দিন বেশি দিন আগে নাকি যে ওই যে বেড়া কই না আমরা বেড়া

এখানে একজন লোক দাঁড়ান তো বাংলাদেশের পাঁচটা ইসলাম চেয়ার নাম তো হ্যাঁ তা ডিজনগরগুলো আমার এই যুক্তি দেয় কালকে এই যে আমাদের মোকারমিন মাসেন মাদা নেফাদ উল্লহর কাছে এক ছেলে এসে প্রশ্ন করতেছে হুজু রুজিত মানে ভাই বোনের যে জমিটা হ্যাঁ বোন যদি খুশি হয় ভাইকে দিয়ে দেয় তাহলেও কি নেওয়া যাবে না সে ওকে বোঝানোর বহু চেষ্টা করতেছে সুন্দর করে বোঝে না পরে আমি বললাম যে শোনো এ দেশের বোনেরা খালি বাপ থেকে জমি পায় না জামাই মরে গেল জমির মালিক হয় কিনা আমি বলি তোমাদের টাঙ্গাইলে গত পঞ্চাশ বছরে একটা মহিলা দেখাও জামাই মরার পরে যে সম্পত্তি জামাই থেকে পেয়েছে ওখান থেকে দিয়ে খুশি মানি একজন দেখাও নাই তোমার বাপেরটাও সে দেয় না তোমরা এরকম একটা রীতি রেওয়াজ বানায় রাখছো ও মহিলা ভয়ে দেয় পরে তুমি ওকে দাওয়াত না খোঁজ খবর নিবানাও এটাকে বলো তত্ত্ব তালাইশ আমরা কি বলি এটাকে আমাদের ভাষা শুদ্ধ ভাষা কি কই আমি জানি না আমা এলাকা আমরা কি কই

পুরুষরা কি বাপের অংশ নেয় না মায়ের অংশ নেয় না তাহলে বুঝছি এই জন্য মনে হয় এত এই বাংলাদেশের যত অধপতন মনে জন্যই সব বাপের জমি খায় এই জন্য আরে না আল্লাহ মাফ করুক আমাদেরকে শুনুন তাহলে আজকে নিয়ে করেন করবেন যে দিনে পাঁচ অক্ত নামাজ যদি না পড়ি আমি মুসলিম থাকি কি না ধরুন আমি এক অক্ত পড়ি না শুক্রবারে তাও মাঝে মধ্যে নিজ যায় আমার বাসে বসে আছি টেম্পুতে বসে আছি ঢাকা শহর গেলে বোঝা যায় মানুষ আমরা কত নিচে নামছি জুমান নামাজ কিছু মানুষ পড়তে পড়তে রাস্তা পর্যন্ত মুসল্লা বিছায় না তখনও বাস টেম্পু দাঁড়ায় আছে সিরিয়ালে যাবে কেউ নামাজ পড়ে না ড্রাইভার কেউ কেউ তো পড়ে যে পড়ে তাকে তো আর বাসে নাই কিন্তু তখনও তো জ্যাম কারো হাতে বাইক কারো হাতে সিএনজি কারো হাতে বাস এই দেশ নব্বই ভাগ মুসলমান দেশ হলে সব কি হিন্দু ওখানে তো একশো জন ড্রাইভারের মধ্যে নব্বই জন মুসলমান আছে না তো নাইলে এই দেশ নব্বই ভাগ মুসলমান দেশ কেমন বাস ড্রাইভার নব্বই একশো জনের মধ্যে নব্বই জন যদি মুসলমান না হয় ট্রাক ড্রাইভার তারপরে যে চায়ের দোকানদার রিক্সাওয়ালা পয়সাওয়ালা ধনী তারপরে হচ্ছে যে শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার একশো জনের যদি নব্বই জন মুসলিম না হয় তাহলে নব্বই মুসলমান দেশ কেমন আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করবে বললাম আমি এখানে এসে আপনাদেরকে কী শিখাইতে পারবো আমার বুঝে আসতেছে না সত্যি কারণ আমি নতুন আসছি এখানে আমি আমি চাই না আমি এখানে ওয়াচ করে চলে যাই আমার মতো করে পরে এই মাদ্রাসার মানুষ সমালোচিত হোক তা আমি যেটা ওয়াচ করতে আসি সেটা আমি করে নি এখানে কারণ আমি আমার এলাকাটা বুঝি চাঁদপুর তো এটা না আমার বাড়ির পাশেই এটা বৃহত্তম কুমিল্লার অংশ ছিল এক সময় না তো আমরা একই মানে মায়ের পেটের ভাই ভাই হয়ে গেছি এখন বুঝলেন না তো আমি আল্লাহ যদি বাঁচাই ভবিষ্যতে যদি এখানে আসি আরো দু চার পাঁচ বছর যাক সময় যাক তখন ইনশাল্লাহ চেষ্টা করবো কোন একটা টপিকের উপর আপনাদের সাথে আরো সুন্দর করে কথা বলছি কিন্তু আজকে শুধু এতটুকু আপনাদেরকে বলে গেলাম হানাফি সাহাফি মালাকি হামবানি চিস্তি সাবরি তৈরি থাকে কত মারেফত শরীয়ত সবকিছু এক জায়গায় রাখেন যে কোনো হুজুর থেকে একটু ফতোয়াটা নেন যদি পাঁচ অক্ত নামাজ না পড়েন আপনার পরিণতি থেকে এই ফতোটা নেন وآخر دوعانا عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك